আর যদি আমি অসহায় হয়ে না দাঁড়ায় কোনো মডার্ন ড্রেস করে দাঁড়া থাকতাম, কোনো নাচের ভিডিও করতাম, কোনো টিকটক করতাম, কোনো ই করতাম, তাহলে সবাই দেখতেন, সবাই শেয়ারও করে দিতে। আরে আমি একটা অসহায় মেয়ে, আপনাদের সামনে আমি আজ ভালো একটা জীবনে আসে, ভালো একটা ইশারা আসে, আর আপনারা পরিহাস করেন লোককে নিয়ে, পরিহাসের পাত্র। আসলে মানুষ মানুষ পরিহাস করতে ভালোবাসে। যদি আর নাচানাচি কোনো ভিডিও হতো তাহলে আপনারা সবাই দেখতেন, সবাই করতেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিতেন। আমি তো আপনাদের কাছে তেমন কিছু চাইনি, বাড়ি ভিটা লিখে চাইনি, শুধু আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি এটুকু যে একটা মানুষ যদি নিজে দাঁড়াতে চায়, নিজের জীবন নিজে সাজাতে চায়, ভালোভাবে তাকে সুযোগ দেওয়া উচিত বা তাকে করতে দেওয়া উচিত। আর আমি আশা করবো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছে, তারাও যদি আমার সহযোগিতা করতে না পারে, তারা আমার জন্য দোয়া করবে, যাতে আমি দুর্বিষহ জীবন থেকে উঠে আসতে পারি, ভালো একটা জীবন পাই।
ভালো একটা জীবন পাওয়ার দাবি এবং আশা সবকিছু একটা মানুষের থাকতে পারে। ভাই, আপনার সম্পর্কে আমি আরো জানতে চাই, আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান, নামাজ রোজা কি অবস্থায় কি?
হ্যাঁ, সৎ মায়ের ঘরে থেকে বড় হয়েছি, চার বছর বয়সে মা মারা গেছে, অনেক কষ্ট করে মেট্রিক পাস করছি। হ্যাঁ, নামাজ রোজা পড়ি, নামাজ পড়তে পারি, কোরআন শিক্ষা আছে। যেহেতু আমি মুসলিম ঘরের মেয়ে, দাদি জীবিত থাকার কারণে কোরআন শিক্ষাটা দিতে পারছিলাম, না থাকলে তো সেটাও দিতে পারতাম না।
দর্শক, আসলে অনেক গল্প আমরা শুনছি ওর কাছ থেকে, কিন্তু আহ, গল্প শুনে শেষ করা যাচ্ছে না। আচ্ছা, আপনি এই যে তেইশ বছর বয়সে আপনি এখন মা- যে মানুষের সাথে ঘর বাঁধতে চান, সে মানুষ যদি বিবাহিত হয়, তার ঘরে যদি স্ত্রী থাকে, যদি আপনাকে এই অসহায়ত্বের কথা শুনে দ্বিতীয় বিয়ে করতে চায়, তখন কি করবেন?
স্ত্রী থাকলে তো যাওয়া সম্ভব না। হ্যাঁ, স্ত্রী থাকলে যাওয়া সম্ভব কেমন? অসুস্থ, নড়াচড়া করতে পারে না, কোনো কাজ কাম করতে পারে না, সেই সংসারে যাওয়া যেতে পারে। কিন্তু এটাকে আসলে
নিচে পানি আচ্ছা আপু, এই যে আপনি আমার এখানে আসছেন বা যেভাবে হোক জেনে আসছেন, আশা করি ভালো কিছু হবে। কিন্তু আপনি কি একটা মানুষ ধরেন আপনার গল্প শুনে আহ, দেখলো যে মেয়েটা অসহায়, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, সংসারও আছে, ওই লোকটাই আপনাকে আবার দ্বিতীয় বউ হিসাবে নিতে চায়, আপনি সেই প্রশ্নের উত্তরে কি বলবেন?
তাহলে সে তো আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে আমাকে আরো অসহায় বানায় ফেললো। কিসের জন্য জানেন? আমি অসহায় হিসাবে তার কাছে সাহায্যের জন্য আছি, বিপদে না। আর একটা মেয়ে দেখে শুনে সতীনের মধ্যে যায় না, আর সতীনের ঘর করে থেকে সৎ মায়ের ঘরে থাকা অনেক ভালো। তাই বিধায় যাদের বউ চলে গেছে, বউ পড়ে গেছে, অনেক বয়স্ক লোক এখনো দেখা যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন চুলার আগুন থেকে গ্যাসের আগুনে পোড়া।
হ্যাঁ
হ্যাঁ, এখন চুলার আগুনে পুড়তেছেন, তখন গ্যাসের আগুনে পড়বেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, বুঝছি আপনার আবেগটা। তো এখন ধরেন স্ত্রী নেই, ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চার মা হতে পারবেন? আপনিও তো সৎমার ঘরে বড় হয়েছেন, আপনি কি কি সেই প্রতিশোধ দিবেন ওই বাচ্চাদের উপরে?
আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি, সৎ মা আমার ঘরে আসছে, তার সাথে বাচ্চারা দেয় না, তাদের সাথে তো আমার কোনো যোগাযোগ নেই। আর আমি ওদের সৎ মা হবো, এটা তার জন্য ওরা দেয় না, আমিও দেয় না, এটা আমাদের ভাগ্যের পরিহাস হবে হয়তো বা, যদিও হয় এরকম। তো আমি সৎ মায়ের অত্যাচার সহ্য করছি ভাইয়া, তাই আমি জানি সৎ মা কেমন হতে পারে। তো আমি যে কষ্টটা পাইছি, নিজের চুল নিজের থেকে বিবেচনা করা যায়, তাহলে ওনার কষ্টটা বুঝতে পারা যায়, অনুভূতি করা যায় জোর কেমন লাগবে। তাই আশা করি ওদেরকে যদি তাহলে ভালোবাসতে না পারি, তখন ওই সৎ মা তেমনটা করে বলবো না যে সৎ মা, যাতে বলতে না পারে।
আসলে দর্শক, আহ, আমরা এই গল্পটি অনেক কোন ধরে করছি, আর গল্পটি বাড়াবো না, ছোট্ট করে গল্পটি করলাম, এটি শেষ গল্প। প্রয়োজন যদি হয় এই গল্প দিয়ে যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আমরা আবার গল্প, আবার নতুন করে গল্প করবো, গল্প ইয়ে করবো। আর স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি সম্পর্কে জানতে চাইলে তাই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমি রিপ্লাই দিয়ে আপনার সাথে কথা বলে নেবো। অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।